মেয়েটিকে দেখে প্রথমেই একটু যেন অদ্ভুত মনে হয়েছিল আমার। কেন যে হয়েছিল তা তখন অত বিশ্লেষণ করবার সময় ছিল না। চারিদিকে রোগী ঘিরেছিল আমাকে। যেসব রোগী রোগিণী প্রায়ই আসে আমার কাছে, মেয়েটি সে দলের নয়। অচেনা মুখ দেখেই একটু চমক লেগেছিল। সে সুন্দরী বলে নয়, কম বয়সী বলেও নয়, তার চোখে মুখে কি যেন একটা ছিল যা অস্বাভাবিক, যা দৃষ্টি আকর্ষণ করে। পরে জেনেছি চাপা প্রতিহিংসার আগুন ওর অন্তরে জ্বলছিল। তারই হলকা আমি দেখতে পেয়েছিলাম ওর চোখে মুখে। মনের ভিতর যে আগুন জ্বলে তা গোপন করা যায় না। মেয়েটি রোগা রোগা, রং কালো, চোখ মুখের হাবভাব মন্দ না হলেও নিখুঁত নয়। একটি বন্য বর্বরতার ছাপ যেন আছে। চুলে তেল নেই, রুক্ষ চুলগুলো কোঁকড়ানো, এত কোঁকড়ানো যে মনে হয় অসংখ্য সর্পশিশু যেন জড়াজড়ি করে ফনা তুলে আছে। অধরে অতি সামান্য একটু মুচকি হাসি, তা বাড়েও না কমেও না। মনে হয় হাসিটা যেন বন্দিনী হয়ে আছে। আমার কাছে মেয়েটি এসেছিল ঘায়ের ওষুধ নিতে, মাথার ঘায়ের ওষুধ। মেয়েরা যেখানে সিঁদুর পরে ঠিক সেইখানে একজিমার মতো হয়েছিল সমস্ত সীমন্তটা জুড়ে। পরীক্ষা করে দেখলাম কালো কালো চাপড়া চাপড়া মামড়ির মতো একটা জিনিস একজিমাটাকে ঢেকে রেখেছে। সেটা পরিষ্কার করে তলার ঘাটাকে পরীক্ষা করলাম। একজিমার মতো চুলকানি একটা, কিন্তু তার চেহারাটা বেশ রাগী রাগী, আমাদের ডাক্তারি ভাষায় অ্যাংরি লুকিং। আমার সন্দেহ হলো আলকাতরা জাতীয় কোনো জিনিস মেয়েটি ওর উপর লাগিয়েছে বোধহয়। একজিমা সারাবার জন্য অনেকে লাগায়। বললাম,
ঘায়ের উপর আলকাতরা লাগিও না।
মেয়েটির মুখের মুচকি হাসি কমলও না, বাড়লও না। চোখের পাতা দুটি কেবল বার কয়েক ঘন ঘন নড়ল। একটি কথাও বলল না সে। যে মলমটা দিলাম সেইটে নিয়ে চলে গেল। চার পাঁচ দিন মেয়েটির সঙ্গে আর দেখা হয়নি। একদিন বিকেলবেলা গঙ্গার ধার দিয়ে অতি সন্তর্পণে মোটর চালিয়ে আসছি। রাস্তাটা খুব খারাপ, আগে পাশে ঝোপঝাড়ও প্রচুর। হঠাৎ দেখতে পেলুম মেয়েটি অশ্বত্থ গাছতলায় দাঁড়িয়ে আছে, একটা ভাঙা কুঁড়ে ঘরের পাশে। জেলেরা যখন মাছ ধরতে আসে তখন ওই কুঁড়ে ঘরে থাকে। এখন খালি, ভেঙে চুরেও গিয়েছে। ওকে দেখে গাড়ি থামালাম আমি। মনে হলো ওর মাথার ঘা দিয়ে রক্ত পড়ছে।
এখানেই থাকো নাকি তুমি?
মাথা নেড়ে ভাঙা কুঁড়ে ঘরটা দেখিয়ে দিল। বললাম,
ওই ভাঙা ঘরে থাকো কি করে?
কোনো উত্তর দিল না। মুখের মুচকি হাসি তেমন স্থির হয়েই রইল।
তোমার বাড়ি কোথা?
চুপ করে রইল। তার চোখের দৃষ্টিতে আগুনের ঝলক যেন দেখতে পেলাম। ভাবটা, আমার সম্বন্ধে এত কৌতূহল কেন তোমার? যেখানে যাচ্ছ যাও না। একটু চুপ করে থেকে কিন্তু জবাব দিলে, বাইরিয়া গায়ে,
সে আবার কোথা?
আমদাবাদের কাছে,
কোন জেলা?
পূর্ণিয়া।
মাথার ঘায়ে মলম লাগিয়েছিলে?
রোজ লাগাই।
তবু তো রক্ত পড়ছে দেখছি।
চুপ করে রইল।
আবার এসো আমার ডিসপেন্সারিতে, ভালো করে দেখব। ঠিক সিঁদুর পরবার জায়গায় একজিমা হলো কি করে? আশ্চর্য তো, চুলকেছিলে নাকি? রক্ত পড়ছে।
মেয়েটি কিছু বলল না। হঠাৎ আমার মনে হলো রক্তটাই সিঁদুরের স্থান অধিকার করেছে যেন। মনে হলো যে জেলেরা প্রতিবার এখানে মাছ ধরতে আসে, মেয়েটি তাদেরই বোধহয় আত্মীয়া।
তাই ওই কুঁড়েটা অসংকোচে দখল করেছে। যদিও মেয়েটির চোখে মুখে একটা বিরুদ্ধ ভাব সজাগ হয়েছিল, তবু আমি জিজ্ঞাসা করলাম,
তোমরা কি জেলে নাকি?
মেয়েটি ঘাড় ফিরিয়ে খানিকক্ষণ চুপ করে রইল। তারপর বলল,
না, আমরা সাপুড়ে।
মেয়েটি মলম নিতে আমার কাছে আর আসেনি। দিন সাতেক পরে একটি ছেলে এসে আমায় খবর দিলে, গঙ্গার ধারে অশ্বত্থতলায় একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, তাকে নিয়ে আসবো কি? আমি নিজেই গেলুম। গিয়ে দেখি সেই মেয়েটি খুব জ্বর হয়েছে, মাথার ঘাটা দগদগে হয়ে উঠেছে আরও। হাসপাতালে খোঁজ করলাম, বেড খালি নেই। তখন ছেলেদের বললাম,
ওই কুঁড়ে ঘরটাতেই নিয়ে যাও ওকে, খড় পেতে বিছানা করে দাও। তোমাদের ছাত্র সমিতি ফান্ডে টাকা আছে?
ছেলেটি ছাত্র সমিতির একজন সভ্য, দুর্গত দুঃখীদের সাহায্য করাই তাদের ব্রত।
খড় কেনবার টাকা আছে, কিন্তু ওষুধ কেনবার টাকা নেই।
ওষুধের ভার আমিই নিলাম। খড় কিনে বিছানা করবার জন্য দুটি ছেলে ঘরের ভিতর ঢুকল। আমিও ছিলাম সে সময়। জিজ্ঞাসা করলাম,
ওর বিছানাপত্র কিছু নেই ভিতরে?
কিচ্ছু না, একটা কাপড়ে বাঁধা ঝুলি শুধু ঝুলছে চাল থেকে,
আর কিছু নেই?
না। প্রায় মাসখানেক ভুগে মেয়েটির জ্বর ছাড়ল। অবশ্য ছেলেরা তার নিয়মিত শুশ্রূষা করতে পারত না, কেবল পথ্য দিয়ে আসত। আমি প্রায় প্রতিদিন কিংবা একদিন অন্তর তাকে গিয়ে দেখে আসতুম। একদিন একটি ছেলে দৌড়তে দৌড়তে এসে আমাকে যে খবর দিল তা অবিশ্বাস্য। এরকম যে হতে পারে তা কল্পনাতীত। ছেলেটি বললে,
সর্বনাশ হয়ে গেছে ডাক্তারবাবু, মেয়েটিকে গোখরো সাপে কামড়েছে, আর বোধহয় বাঁচবে না।
সাপে কামড়েছে? কি করে বুঝলে তুমি?
আমি স্বচক্ষে দেখলুম যে। আমি সাবু দিতে গেছি, গিয়ে দেখি প্রকাণ্ড একটা গোখরো সাপ ওর গলায় পাক দিয়ে জড়িয়ে ধরেছে আর তার গালে মুখে ছোবলাচ্ছে। কি প্রকাণ্ড ফনা সাপটার! আমি ভয়ে পালিয়ে এলুম। বাদল আর কানাইকে ডাকলাম, তারা বাড়ি নেই। আপনি যাবেন একবার আপনার বন্দুকটা নিয়ে?
গেলাম, গিয়ে দেখলাম গলায় নয়, সাপটা তার ডান বাহুতে জড়িয়ে রয়েছে। সাপের ফনাটা খুব জোরে চেপে রয়েছে মেয়েটি হাত দিয়ে। কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লাম আমি খানিকক্ষণের জন্য। বন্দুক কোথায় ছুড়ব? তারপর হঠাৎ চোখে পড়ল লেজের খানিকটা কাটা, রক্ত পড়ছে। মেয়েটির তখনও জ্ঞান ছিল। জড়িয়ে জড়িয়ে বললে,
আজকে ও ও জো পেয়েছে। মাসখানেক বিছানায় পড়ে আছি তো, ওকে কামাতে পারিনি। বিষ দাঁত উঠেছে ওর।
সাপ কি তোমার ওই ঝুড়িতে ছিল নাকি?
হ্যাঁ, আমার বিয়ের দিন বাসর ঘরে ঢুকে আমার স্বামীকে কামড়েছিল। সঙ্গে সঙ্গে ধরে ফেলেছিলাম ওকে আমি। বেহুলা যেমন যমের সঙ্গ ছাড়েনি, আমিও তেমনি ওর সঙ্গ ছাড়িনি। রোজ ওকে বলেছি, আমার স্বামীকে ফিরিয়ে দাও। আর এই গঙ্গার তীরে তীরে হেঁটে হেঁটে আসছি, গঙ্গার জলেই তাকে ভাসিয়ে দিয়েছিল।
সাপের লেজটা কাটা দেখছি।
ওরই রক্ত দিয়ে সিঁথে সিঁদুর পরি যে রোজ।
আজও পড়তে গিয়েছিলাম, কিন্তু আজ ওকে সামলাতে পারিনি।
দেখলাম মাথায় রক্ত সিঁদুরের রেখা, বাঁ হাতের তর্জনী আর অঙ্গুষ্ঠের মধ্যে রক্তাক্ত লেজের টুকরোটাও দেখতে পেলাম। একটু পরেই তার মৃত্যু হলো। সাপটারও হলো, কারণ যে বজ্রমুষ্টিতে সে সাপের মাথাটা চেপে ধরেছিল, মৃত্যুও তা শিথিল করতে পারেনি।